চুয়াডাঙ্গার জীবননগর উপজেলার হাসাদা ইউনিয়নে মাধবপুরে মনিরুল ইসলাম নামে ৫০ বছর বয়সী এক দিনমজুরকে গলা কেটে হত্যা করা হয়েছে। আজ শনিবার দুপুর ১২টা থেকে ১টার মধ্যে এই হত্যাকাণ্ডের ঘটনাটি ঘটে। নিহত মনিরুল ইসলাম একই উপজেলার বালিহুদা গ্রামের মৃত দিদার উদ্দিন মণ্ডলের ছেলে।
আমি তো এখানে থাকি নাই, আমি বলতে পারবো না। আমার আব্বুর সাথে আমার আর 16 বছর কোনো যোগাযোগ নেই। আমি যখন 7 বছর তখন আমি নানির বাড়ি থেকে মানুষ হয়েছি। আমার আম্মু চলে গেল নানির বাড়ি, যে সেখান থেকে মানুষ হয়েছি। আমার আব্বুর সাথে কোনো যোগাযোগ নেই। আমার আব্বু কথাও বলে না, দেখা হলেও আমার আব্বু কথা বলে না। আপনারা যেরকম শুনতে পাচ্ছেন আমিও এরকম শুনতে পাচ্ছি।
এলাকাবাসী ধারণা করছে, পারিবারিক কোলাহের কারণে তার ছেলে রাজু ও স্ত্রী পাপিয়া তাকে হত্যা করেছে। ঘটনার পর থেকে নিহতর স্ত্রী পাপিয়া খাতুন ও ছেলে রাজু পলাতক রয়েছে। খবর পেয়ে জীবননগর পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মামুন হোসেন বিশ্বাস ঘটনাস্থল পরিদর্শন করেন। এলাকাবাসী জানায়, মইনুল ইসলাম এক মাস আগে বালিহুদা গ্রাম থেকে উঠে এসে পার্শ্ববর্তী মাধবপুর গ্রামে জমি কেনে এবং সেখানে স্ত্রী পাপিয়া খাতুনকে নিয়ে বসবাস করছিলেন। শনিবার দুপুরে কোনো এক সময় কে বা কারা মনিরুল ইসলামকে জবাই করে হত্যা করেছে। এ সময় তার স্ত্রী পাপিয়া খাতুন বাড়িতে ছিলেন না। পরে বেলা ১টার দিকে প্রতিবেশীরা মনিরুল ইসলামের গলাকাটা মরদেহ ঘরে পড়ে থাকতে দেখে জীবননগর থানা পুলিশকে খবর দেয়। জীবননগর থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মামুন হোসেন বিশ্বাস জানান, খবর পেয়ে ঘটনাস্থলে এসেছি। হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটনে পুলিশ তদন্ত করছে।